বৃষ্টিতে তো ফাইসে গেলাম গা, বাপরে বাপ, বৃষ্টি থামবো কোন সময়, বাইতে যাম কোন সময়। মারি মুহূর্তে তো আকাশটা মাকাশ একদম কাইলে ভইরে গেছে গা মেঘে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফার্স্টে কোনো ব্লগটা দেখো, অনেক মজা পাইবে। ফার্স্টে কোনো ব্লগ না দেখলে মজাই কি পাইবে। হ্যালো বন্ধুরা, চলো ব্লগটা শুরু করি লাহাই লাই করে। বাপরে বাপ, এনে দিয়ে বাঁচতে বাঁচতে দুজনে জলং খেলা দিছে, পইরা গেলে তো একদম ঠাস আর খুশি সেই খুশি। আরেকজন ওই যে ক্যামেরা দেখে ডরিয়ে ওই যে পলাইতেছে, ডরাইছে ক্যামেরা দেখে। হ্যালো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। আর এনে দিয়ে আমার বাড়ি মনে হয় গাছ পাহাড়ে কোনো পড়ে রয়েছে না, এটা এমনি কাটা হয়েছে। আর এমনি কাইলাই তো একদম আকাশ মাকাশ ভরা, বাপরে বাপ, কাইলে তো সেই উঠছে, বাপরে বাপ। এই রিনা গাছের উপর দেখেন কাইলে একদম মেঘে ভরা, কোন সময় বৃষ্টি আই পড়বো। আর এমনি দিয়ে নাও একদম নদীতে ভরা, মানে এনেই ফ্যাক্টরি নাওয়ের। সো গাইস দেখতে থাকো লাহে লাহে ব্লগটা, মজা লাগবো। আমার তো বৃষ্টিতে ডরই করতেছে, বৃষ্টি আই পড়বো কোন সময় ফাইসে যামগা, তাও আমার ওই দিকে যাওয়াই লাগবো, ওই ফেলে যাবো সেই জন্য। আর এমনি আকাশ পাইলে খালি বারে বারে ধরতাছি যে কোন সময় বৃষ্টি আই পড়ে, বৃষ্টি আই পড়ে। এমনি তো জিলকাইতেছে, পুরা জিলকাইতেছে। আর এমনি আইতে আইতে দিকে গেছে একজনে ঘাস কাটতাছে, বাপরে বাপ, এই জরি বৃষ্টির মধ্যে ক্ষেতের মধ্যে গরুর খাবে না ঘাস কাটতাছে। আর আমি এমবুড়া খালি চুলা দিই আর খালি ডর করে। এমবুড়া দিয়ে বৃষ্টির মধ্যে যে মাকড়ের ডাঁটি থুবাইতেছে, মানে ফাইনালি আইতে আইতে গেছে আমি স্কুল করে নাই বললাম, আইতে দিয়ে একজন মানুষ নাই, বাপরে বাপ। আর এমবুড়া খালি ভুরুঙ্গি উঠতেছে দুনিয়ার আকাশে। আর এমবুড়া দুজন পুলান পাইলাম, হ্যাঁ বৃষ্টি আইবো দেখে কাইলে পড়ছে তো। আরেকজন ভিতরে ঢুকপার নিয়ে যে ফাইসে ধরছে, ভিতরে ঢুকারতেছে না শালা মুটুর বাচ্চা, মুটুর কাব্বু। এমবুড়া করলে খালি আমার ডর করতেছে, আকাশ পাইলে খালি ধরতেছে ভাই, কোন সময় পড়বো বৃষ্টি ভাই বিশ্বাস নাই, বাপরে বাপ, কোন সময় পড়বো এক ফুটটা বিশ্বাস নাই। মোরা তো ওই যে ঝাইরাম কিনা গেছে বৃষ্টি আইবো আর ফুর্তি লাগছে। আর আমার এমবুড়তে তো ভালোই লাগতেছে না, একদম ঠাডা পড়লে তো আমার সেই ডর করে, সেই জন্য আমরা ডাইরেক্ট বারিন্দা গেতেছি, বৃষ্টি আইবো না আইবো জানি না। তার এমবুড় দিয়ে আরেকজন কলা গাছের পাতাই করতেছে, মানে বৃষ্টি আইবো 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 আইবো। মোটা তো বৃষ্টি আইতেছে গাইস, বিশ্বাস করেন বৃষ্টি আয় পড়তেছে গাইস, একদম সত্যি বলছি গাইস, বৃষ্টি আইতেছে লাহে লাহে রোজারা কলা পাতা ছিটতেছে, মোটাতে বৃষ্টি এমবুড়তে শুশু করে আয় পড়তেছে। সো গাইস আইতে আইতে না বৃষ্টি একদম যাইতে আয় পড়ছে গাইস, আমরা একদম দেখতেই পাচ্ছেন ফাইসে গেছি গে বৃষ্টির মধ্যে গেছি। আর বাইতে যাম কেমন, আমার লাগছে খিদে। আইতে আইতে গেছে অনেকটা ওয়েট করার পরে গেছে সত্যি বৃষ্টি আয় পড়লো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, বাপরে বাপ একদম জোরে বৃষ্টি মোড়। ফাইনালি গেছে এখন কিন্তু বৃষ্টি ছেড়ে দিচ্ছে, বৃষ্টি ছাড়ছে আর আমরা যার যার মতো গেতাছি গে মোড়ত, আমরা এখন যামগা বৃষ্টি ছাড়ছে। সো গেছে এখন জানি না গাড়ি স্কুল করে ভিতরে থাকা চলে না, সেই জন্য গেছে ওরা ওর মতো ওরা গেল গা, আমার মতো আমি আই ফেলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে করবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো গাইস এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দেন, পরে ভিডিও মিলবো।